প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। CIADEMY সাধারণ জ্ঞান ক্লাসে তোমাদের সাথে আছি আমি সানজিদা রহমান রিয়া, অধ্যয়ন করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। গত ভিডিওতে আমরা সংবিধানের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং সংবিধানের আকৃতি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা সংবিধান নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে সংবিধানের চারটি মূলনীতি রয়েছে। সেই চারটি মূলনীতি কিন্তু আমাদের খুবই গুরুত্বের সাথে মুখস্থ করতে হবে এবং সিরিয়ালেই মুখস্থ করতে হবে, কারণ অ্যাডমিশন টেস্টে কোশ্চেন হতে পারে যে 3 নম্বর মূলনীতি কোনটা বা 4 নম্বর মূলনীতি কোনটা, তখন কিন্তু আমরা জানা সত্ত্বেও হাতের মধ্যে থেকে একদম নাম্বার ফসকে যাবে। তাই আমাদের একদম সিরিয়ালি মনে রাখতে হবে যে সংবিধানের মূলনীতি হলো চারটি। কি কি? জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। প্রথমে হচ্ছে জাতীয়, তারপর সমাজ, গণ, ধর্ম। জাতীয়, সমাজ, গণ, ধর্ম, আমরা এভাবে মনে রাখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ভিডিওতে ঠিক এটাও জেনেছিলাম যে সংবিধানের তফসিল বা ব্যাখ্যা রয়েছে 7টি। সেই 7টি তফসিল আমাদেরকে জানতে হবে এবং সেটাও কিন্তু একইভাবে সিরিয়াল অনুযায়ী জানতে হবে। দেখো, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই, তা সত্ত্বেও আমাদের রাষ্ট্রে যে প্রচলিত আইন রয়েছে সেই আইন আমাদেরকে কার্যকর করতে হবে। ঠিক তেমনই প্রথম তফসিলটি ছিল হচ্ছে অন্যান্য বিধান সত্ত্বেও কার্যকর আইন। অন্যান্য বিধান থাকবে কিন্তু তা সত্ত্বেও আইন কার্যকর করতে হবে। দ্বিতীয় তফসিল হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন। এটা কিন্তু বর্তমানে বিলুপ্ত হয়েছে, কারণ হচ্ছে বর্তমানে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে থাকে সংসদ সদস্যদের ভোটে। 3 নম্বর তফসিল হচ্ছে শপথ ঘোষণা। 4 নম্বর তফসিল হচ্ছে ক্রান্তিকাল ও অস্থায়ী বিধিমালা। ক্রান্তিকালে যেই নতুন নতুন আইনগুলো তৈরি করা হয় সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য, সেটা কিন্তু সব সময়ের জন্য নয়, তাই সেটা হয়ে থাকে হচ্ছে অস্থায়ী। এজন্য চতুর্থ তফসিল কি? ক্রান্তিকাল ও অস্থায়ী বিধিমালা। এরপরে পঞ্চম তফসিল হচ্ছে 1971 সালের 7 মার্চ তারিখে ঢাকার রেসকোর্স ময়দানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া ঐতিহাসিক ভাষণ। তাহলে ঐতিহাসিক ভাষণ রয়েছে কত নাম্বার তফসিলে? পঞ্চম তফসিলে রয়েছে ঐতিহাসিক ভাষণ। ষষ্ঠ তফসিলে রয়েছে 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে শেষে, অর্থাৎ 26শে মার্চ প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক স্বাধীনতার ঘোষণা। তাহলে স্বাধীনতার ঘোষণা রয়েছে কত নাম্বার তফসিলে? ষষ্ঠ। মনে রাখতে হবে, পঞ্চম তফসিলে ঐতিহাসিক ভাষণ, ষষ্ঠ তফসিলে হচ্ছে স্বাধীনতার ঘোষণা এবং সপ্তম তফসিলে হচ্ছে 10 এপ্রিল 1971-এর মুজিবনগর সরকার জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র। স্বাধীনতার ঘোষণাপত্র সপ্তম তফসিলে। আমাদেরকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে কোন তফসিলে কোন বিষয় আলোচনা করা হয়েছে।
এখন আমরা জানবো কে কাকে শপথ পড়ায়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন এবং এখান থেকে একটি কোশ্চেন আসতে বিভিন্ন সময় দেখা গিয়েছে। যেমন প্রধানমন্ত্রীকে শপথ পাঠ করান কে? অ্যান্সার হবে রাষ্ট্রপতি। ঠিক তেমনই সবগুলো আমাদেরকে জানতে হবে, কারণ শুধু যে প্রধানমন্ত্রী আসবে এমন কোনো কথা নেই, যে কোনো একটি পদ দিয়ে বলে দিতে পারে যে তাকে শপথ পাঠ করান কে। এখন দেখো রাষ্ট্রপতি কাদেরকে শপথ বাক্য পাঠ করায়? সকল মন্ত্রী, সকল মন্ত্রী, সেটা হতে পারে হচ্ছে প্রধানমন্ত্রী, মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতি। তাহলে আমরা এভাবে মনে রাখবো, মন্ত্রী থাকলেই সেটা হবে হচ্ছে রাষ্ট্রপতি, অর্থাৎ সকল মন্ত্রী, এছাড়া স্পিকার, ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করায় রাষ্ট্রপতি। এরপরে প্রধানমন্ত্রী আবার কিছু মানুষকে শপথ বাক্য পাঠ করিয়ে থাকে, সেটা হচ্ছে সিটি মেয়র, জেলা পরিষদের চেয়ারম্যান। প্রধানমন্ত্রী শপথ পাঠ করান দুইজনকে, সেটা কি সিটি মেয়র এবং জেলা পরিষদের চেয়ারম্যান। এরপরে আসি স্পিকার। স্পিকার শপথ বাক্য পাঠ করে রাষ্ট্রপতিকে এবং সংসদ সদস্যদের। দেখো রাষ্ট্রপতি কিন্তু এই যে সকল মন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার, প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করাচ্ছে, অর্থাৎ রাষ্ট্রপতি কিন্তু স্পিকারকে শপথ বাক্য পাঠ করাচ্ছে, আবার স্পিকারও কিন্তু রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করাচ্ছে। তাহলে রাষ্ট্রপতি এবং সকল সংসদ সদস্যদেরকে শপথ বাক্য পাঠ করায় স্পিকার। এবার প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করায় সুপ্রিম কোর্টের বিচারক, প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান ও সদস্য, তাদেরকে প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করায়। এছাড়া একমাত্র অ্যাটর্নি জেনারেল, যাকে কেউ শপথ বাক্য পাঠ করায় না বা তাকে শপথ পড়তে হয় না, একমাত্র পদ কি? অ্যাটর্নি জেনারেল। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন আমরা পড়ব বা জানবো সাংবিধানিক প্রতিষ্ঠান, কারণ অ্যাডমিশন টেস্টে কিন্তু কোশ্চেন হতে পারে যে নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আমরা এগুলো না জানলে অ্যান্সার করতে পারবো না। তাহলে সাংবিধানিক প্রতিষ্ঠান কি কি? আইনসভা, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, সরকারি কর্ম কমিশন, অ্যাটর্নি জেনারেল। এখন বিভিন্ন সময় আসতে দেখা গিয়েছে এগুলো সাধারণত এক্সামে এসে থাকে, তার মানে কি আমরা এগুলো পড়বো না? সেটা নয়, সবগুলোই আমাদেরকে পড়তে হবে। আমরা আগেই জেনেছি যে সংবিধান এ পর্যন্ত মোট 17 বার সংশোধন করা হয়েছে। এখন এই 17টা সংশোধনীর মধ্যে এইগুলো অনেক ইম্পর্টেন্ট এবং এগুলো থেকে সাধারণত কোশ্চেন আসতে দেখা যায়, তো আমরা এগুলোই জানবো। দেখো মনে রাখার জন্য আমি ছোট্ট একটি ছন্দ এখানে রেখেছি, সেটা হচ্ছে যুদ্ধে জরুরি অবস্থায় সীমা সংসদে গিয়েছিল। এই ছন্দটা থেকে তোমরা প্রথম চারটা মনে রাখতে পারবে।
প্রথম সংশোধনী হয়েছিল হচ্ছে যুদ্ধাপরাধীদের বিচার। এই যে এখানে আছে যুদ্ধ থেকে আসছে প্রথম সংশোধনী যুদ্ধাপরাধীদের বিচার। দ্বিতীয় হচ্ছে মৌলিক অধিকার স্থগিত এবং জরুরি অবস্থা। এই যে জরুরি, জরুরি থেকে এই যে জরুরি অবস্থা, এখান থেকে আসছে দ্বিতীয় সংশোধনী। তৃতীয় সংশোধনী হচ্ছে বাংলাদেশ ভারত সীমানা, সীমা থেকে হচ্ছে সীমানা, বাংলাদেশ ভারত সীমানা তৃতীয়। এবং চতুর্থ সংশোধনী হচ্ছে একদলীয় শাসন বাকশাল, এই যে সংসদ থেকে হচ্ছে শাসন, তাহলে একদলীয় শাসন ও বাকশাল হচ্ছে চতুর্থ নম্বর সংশোধনীতে। পঞ্চম সংশোধনীতে আছে সামরিক শাসনের বৈধতা। অষ্টমে আছে রাষ্ট্রধর্ম ইসলাম। এটা কিন্তু আসে যে রাষ্ট্রধর্ম ইসলাম রয়েছে কোন সংশোধনীতে, এটা কিন্তু অষ্টম সংশোধনীতে। দ্বাদশ সংশোধনীতে হচ্ছে সংসদীয় পদ্ধতিতে ফেরত। পঞ্চমে রয়েছে ধর্মনিরপেক্ষতা, তত্ত্বাবধায়ক সরকার বাতিল। সপ্তম হচ্ছে নারী আসন, নারী আসন সংক্রান্ত কত নম্বর সংশোধনী? সপ্তম। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করছি ক্লাসগুলো থেকে তোমরা উপকৃত হচ্ছ। তোমাদের আরো কোন ধরনের ভিডিও পেলে তোমাদের উপকার হবে প্রিপারেশন নেওয়ার জন্য, সেগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ধন্যবাদ।